Huge collection, huge.
Huge collection, কালারগুলো দেখছেন, মাত্র একচল্লিশ হাজার টাকা থার্টিন।
থার্টিন বারো, এটা প্রাইস আরো কম,
কিন্তু ভাই এটার প্রাইস থাকবে আরো কম, এটা দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকা, twelve Pro Max iPhone এক পিসি আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র পঞ্চাশ হাজার টাকা twelve pro max. এটা কিন্তু এক পিসই আছে। আচ্ছা,
সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন কিন্তু আসলেই ফ্রি পাবেন পঁচাত্তর হাজার টাকা বক্স সহ, টুয়েলভ একদম সবকিছু অনলি ষাট হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স একদম সব জেনুইন থাকবে।
ফোরটিন প্রো ম্যাক্স বক্স সহ আঠাইশ হাজার টাকা টুয়েলভ, একদম জেনুইন থাকবে। ষাট হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স সব জেনুইন থাকবে, একদম একদম। ফোরটিন বলেন কি, ছিয়াত্তর দিবেন, মার্কেট বেস্ট প্রাইস হবে।
ফোরটিন একান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি, কালারগুলো উনত্রিশ হাজার টাকায় গ্যারান্টি পাচ্ছেন, আর কি লাগে আসলে
একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা, ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন। আর কি লাগে ভাই, আর কি লাগে? দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু ইউজড আইফোনে হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক Tech Bro। আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, Nokia শোরুমের পাশে Tech Bro। আপনারা যদি যমুনা ফিউচার পার্কে এসে আমাদেরকে কল দেন, আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কে যে কোনো জায়গা থেকে আপনাকে রিসিভ করে আনতে পারবো, একদম সহজ।
একদম সহজ তো, নোকিয়া শোরুমের পাশে।
লোকেশন বা নোকিয়া শোরুমের সামনে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
তো বলেন, যেহেতু সামনে কুরবানি ঈদ, প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, সামনে প্রাইস আপনার প্রাইস তো থাকবে মার্কেট থেকে সবসময় বেস্ট প্রাইসে থাকে। And earbuds pro second generation থাকবে। আমাদের ভিউয়ার্স যারা হচ্ছে প্রথম তিনজন আসবে তাদের জন্য একদম ফ্রি থাকবে, প্রথম তিনজনের জন্য একদম ফ্রিতে থাকবে।
ফ্রি প্রথম তিনজন। আচ্ছা, তো আজকে শুধু কোনো দেখবো বলেন, প্রাইস দিয়ে তো আসলে এটা ভিউয়ার্সরা জানে আজকে প্রাইস কেমন থাকবে।
শুরুতে প্রাইসও আমাদের থাকবে, জানেন যে আমরা সবসময় মার্কেট থেকে বেস্ট প্রাইস দেই, অ্যান্ড আমরা চেষ্টা করি একটা ফোনের কন্ডিশন যাতে খুবই ভালো থাকে অ্যান্ড প্রাইস যাতে থাকে আপনার যে বাজেটটা আছে বাজেট অনুযায়ী।
আচ্ছা,
তো ফার্স্টে দেখা হচ্ছে iPhone X R, iPhone X R একশো আঠাশ জিবি গেমিং ফোন।
iPhone X R
যারা হালকা পাতলা গেমিং পছন্দ করেন প্লাস হচ্ছে রাফ ইউজ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন এটা। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, আমাদের কাছে দুই পিস আছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, eight eighty battery health,
পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় iPhone X R eighty থেকে এইটটি ফাইভ পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে, যেহেতু আগের ফোন এর নিচে বেশি ব্যাটারি হেলথ থাকে না। তারপর হচ্ছে ভাই iPhone X S Max, X S Max দুশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার, আমাদের কাছে এক পিস ডিভাইস আছে, তাও আবার এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করা।
X S Max খুবই রেয়ার, এক্সএস ম্যাক্স খুবই রেয়ার।
আর এটা ক্যামেরাটা খুবই ভালো অ্যান্ড প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, একদম জেনুইন থাকবে।
এইটটি ফাইভ একবারে জেনুইন থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বুস্টিংয়ের জন্য বিশ দিন, যদি ব্যাটারি আহামরি চার পাঁচ পার্সেন্ট কমে যায় তাহলে ডিরেক্টলি চেঞ্জ পাবেন। অ্যান্ড থার্টিন প্রো থেকে ডিসপ্লে অ্যান্ড মাদারবোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি সব পাচ্ছেন।
হুম,
ডিসপ্লে থার্টিন প্রো থেকে ডিসপ্লে যদি কোনো প্রবলেম হয় গ্রিন লাইনে আমরা ডিরেক্টলি চেঞ্জ করে দেবো প্রোডাক্ট, একদম চেঞ্জ করে দেবো,
থার্টিন প্রো থেকে বলেন কি, একদম চেঞ্জ, মানে থার্টিন প্রো থেকে গ্রিলের সমস্যা হলে চেঞ্জ।
চেঞ্জ একদম চেঞ্জ করে দেবো।
কি ক্যামেরা ভাই, প্রাইস কত?
একদম এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ। আচ্ছা, আইফোন ইলেভেন কালেকশন আছে কিন্তু।
তারপর হচ্ছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন আমাদের কাছে সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলো ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইট্টি থেকে নাইনটি পর্যন্ত। সো এগুলোর যে <coughs> ব্ল্যাক কালারগুলো আছে এগুলো কিন্তু বাই বেস্ট প্রাইসে থাকবে মার্কেট থেকে।
হুম,
এগুলো ব্ল্যাক কালারগুলো মাত্র একশো আঠাশ জিবি করে, এগুলো এগুলো থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন ব্ল্যাক কালারগুলো উনত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি।
উনত্রিশ, একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা, বলেন কি?
আমাদের কাছে তিন পিস ডিভাইস আছে, তিন পিসই এক্সচেঞ্জ করা ডিভাইস, এই তিন পিসই কিন্তু অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য।
আর রেগুলার প্রাইসে আমাদের যেগুলো প্রাইসগুলো আছে উনত্রিশ হাজার টাকা।
বলেন কি ভাই, একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। চাইলে ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে নিতে পারবে, সিরিয়াল থেকে শুরু করে সব কিছু চেঞ্জ একদম চেক করে নিতে পারবে।
হুম
এগুলার সিক্সটি ফোর জিবি প্রাইস রাখতেছি রেগুলার প্রাইসের মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা সিক্সটি ফোর GB.
সাতাইশ, সিক্সটি ফোর GB সাতাইশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
দেখছেন মানে প্রাইস, টেক ব্রো প্রাইস মানে একদম।
সব সময় বেস্ট প্রাইস থাকবে।
আর কন্ডিশনটা আসলে ভিডিওতে না দেখে আপনারা সবাই চলে আসবেন ডিরেক্ট।
আর আমরা চেষ্টা শপে চলে আসবেন, একদম দশটা বিশটা দেখে কিন্তু একটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
সেটাই।
তারপর হচ্ছে iPhone twelve, iPhone twelve প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
twelve
দেখেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারেন আমাদের থেকে। অ্যান্ড আপনারা হচ্ছে এইগুলো ব্যাটারি থাকবে এইট্টি থেকে নাইনটি পর্যন্ত, এগুলোর কন্ডিশন থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো চাইলে আপনারা থ্রি টুল থেকে শুরু করে সব কিছু চেক করে নিতে পারবেন।
কালেকশন থাকলে কি হবে, রাখেন না তো আমার জন্য, আমার বৃহস্পতি এসে পায় না, খালি বেচে টেচে একবারে খালি করে ফেলেন।
ভাই এই যে দেখেন তিন পিসের প্রায়, এই যে তিন পিস আছে, আমাদের হচ্ছে কুরিয়ারে বেশি কনফার্ম হয়, আমরা যতটুকু সেল করি সবচেয়ে বেশি কুরিয়ার যারা হচ্ছে অফারের ফোনগুলো
আসলে ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, তো আপনার চাইলে কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন ঢাকার বাইরে।
হোলসেলে নিলে বিজনেস করতে পারবেন। আমাদের যে এই তিন পিস প্রোডাক্ট আছে ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই তিন পিস এক্সচেঞ্জ করা ডিভাইস। আমরা সবসময় দুইটা অফারের দুইটা রিজন থাকে আমাদের শপের, একটা হচ্ছে এক্সচেঞ্জ করা ডিভাইসের ভালো একটা অফার দেই, আর যেগুলো হালকা পাতলা কিছু ইস্যু আছে ওই ফোনগুলোর অফার দিই।
হুম তো কত দিবেন আজকে? টুয়েলভ
বা এই আর হচ্ছে আমাদের এটা এক্সচেঞ্জ করে রাখা, এটা এক্সচেঞ্জ করে রাখা, এই দুইটা ডিভাইস, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা।
টুয়েলভ তেত্রিশ হাজার টাকা।
টুয়েলভ তেত্রিশ হাজার টাকা, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা এক্সচেঞ্জ করে রাখা ডিভাইস, সবকিছু ওলোকে কোনো প্রবলেম নাই।
কত জিবি? একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা। বলেন কি, যেখানে চৌষট্টি জিবি তেত্রিশ দিতে পারে না, আঠাইশ হাজার টাকা টুয়েলভ একদম জেনুইন থাকবে, এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি, মানে কমে কিনা রাখছেন কিনা।
আর চৌষট্টি জিবির প্রাইস থাকবে এটার মাত্র আঠাইশ হাজার টাকা। টুয়েলভ একদম সবকিছু জেনুইন থাকবে, এক্সচেঞ্জের প্রোডাক্ট আমরা কমে কিনছি, কমে কিনে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর আর এগুলা
আর এগুলা রেগুলার প্রাইসে আছে, প্রত্যেকটা কালারে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলার একশো সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি। আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
এল এল ইউএস এর product,
ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
eighty eighty five battery health, ঠিক আছে।
eighty five আমাদের কাছে সব বেরিয়ে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন অ্যারাউন্ড এইট্টি ফাইভের আশেপাশে। আমরা চেষ্টা করি যাতে আপনাদেরকে একটা অথেন্টিক ব্যাটারি দিতে পারি।
হুম
তারপরেও আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় একদম চেঞ্জ করে পাবেন।
সেটাই।
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমাই দিলাম। আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকায়। আইফোন টুয়েলভ একদম সবগুলা।
আইফোন টুয়েলভ ওকে, এল ইলেভেন প্রো নাই না?
আর আইফোন টুয়েলভ কিন্তু ইলেভেন প্রো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই।
প্রো ম্যাক্স
আর ইলেভেন প্রোর প্রাইস আমি আইডিয়া দিয়ে দিই।
থাকবে কি হবে, সব বেচে দেন আগেই,
আর iPhone eleven pro max, pro and pro max আমাদের কাছে অনেকগুলো ডিভাইস ছিল, শুক্রবার সবগুলোই সেল হয়ে গেছে
একটু কম সেল করেন, মানে ভিডিওর জন্য একটু রাখেন আমার জন্য, ঠিক আছে।
ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট আজকেও আসতেছে, সময় কারণে ওরকম দেওয়া হয় না, কিন্তু ইলেভেন প্রো ম্যাক্স আর ইলেভেন প্রো আমাদের কাছে আসতেছে।
আচ্ছা তারপর টুয়েলভ প্রো নাই আজকে, টুয়েলভ প্রো নাই।
টুয়েলভ প্রো নাই আমাদের কাছে, টুয়েলভ প্রো আসবে, আমি দুইটারই প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
আরে নেন max.
iPhone twelve pro max, iPhone eleven প্রোর প্রাইস রাখতেছি, আইডিয়া দিয়ে দিই,
আমি বলি টুয়েলভ প্রোর চেয়ে আপনি একটু বাজেট করে যদি টুয়েলভ প্রো ম্যাক্সটা নেন না, ব্যাটারি ব্যাকআপটা কিন্তু সেই একদম দুর্দান্ত।
নেক্সট নিতে পারেন একদম একদম। আপনার হচ্ছে এগুলো আপনার রাফ ইউজ করে মজা পাওয়া যায়, ভিডিও এডিটিং, ছবি তোলা, eighty four percent battery health মানা যায়।
eighty four battery মানা যায়, মানা যায় তো নাইনটি কীভাবে হয় এটাই আমার মাথায় আসে না।
কারণ হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স মোটামুটি অনেক। দেখেন এটা আছে eighty five percent battery health, eighty four, eighty eighty four.
Eighty five, eighty four U S এর
আমাদের কাছে ব্যাটারি হেলথ এগুলো পেয়ে যাবেন একদম অথেন্টিক। আর এই প্রোডাক্টটা কিন্তু ভাই এক্সচেঞ্জ করে রাখা, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকা, twelve pro max এক্সচেঞ্জ করে রাখা, একদম সবকিছু জেনুইন আছে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা twelve pro max exchange করে রাখা, মানে জিরো থাকবে সব।
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় একশো আঠাশ জিবি।
বলেন কি, এইটটি ফাইভ ব্যাটারি হেলথ। চাইলে এই ফোনটা আপনারা নিতে পারেন, চয়েসে রাখতে পারেন।
আর যেগুলো অবশ্যই নিতে পারবেন। আর একশো আঠাশ জিবি যে রেগুলার প্রাইসে
এই যে এইগুলো কিন্তু পঞ্চাশ হাজার টাকায় যদি জেনুইন থাকে সব, তাহলে কিন্তু এগুলো আসতে পাবেন না। আপনারা আগে ফোন দিয়ে মানে স্টকটা জেনে আসবেন,
পাবেন না, এগুলো ফোন দিবেন, আগে ফোন দিয়ে আসবেন। আমাদের হচ্ছে যখন ভিডিওটা আপলোড করা হয় সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে যা অফারের ফোন থাকে সবগুলাই বুকিং হয়ে যায়, বুকিং দিতে পারে, বুকিং দিয়ে দেয়।
বুকিং দিতে পারবে,
আপনার ভিডিও দেখে যারা বেশিরভাগই বুকিং দিয়ে দেয়, তারপরে আমাদের শপে আসে বা হচ্ছে কুরিয়ারে নেয়, দুইটাতে একটা করে সব কিছু চেক করে নিতে পারবেন।
তাহলে নিতে পারবে, তা না হলে তো পাবে না। এই যে খোলা হয়েছে কিনা সব কিছু চেক করে নেবেন।
আর এগুলো রেগুলার প্রাইসের একশো আঠাশ জিবি প্রাইস থাকবে চুয়ান্ন হাজার টাকা, অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি সাতান্ন হাজার টাকা, অ্যান্ড সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
অ্যান্ড আমি হচ্ছে আইফোন ইলেভেন প্রো অ্যান্ড হচ্ছে আইফোন এক পিসি আছে, iPhone eleven pro এবং টুয়েলভ প্রো আইডিয়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু এক পিসই আছে, ঠিক আছে। তারপর
আইফোন ইলেভেন প্রো একশো আঠাশ sixty four G B price around থাকবে আপনার বত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অ্যারাউন্ড আপনার আটত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি উনচল্লিশ হাজার টাকা। আর টুয়েলভ যদি আসে অবশ্যই আজকে ঢুকে যাবে।
যদি আসে আর কি, স্টক ঢুকে, স্টকটা ঢুকে যাবে মনে হয়।
আর টুয়েলভ প্রোর প্রাইস রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকা, বলেন কি?
সবগুলা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে, আপনারা নিতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে একদম প্রাইস।
একদম একদম।
তারপর হচ্ছে আইফোন, আমাদের প্রত্যেকটা ডিভাইসে সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বুস্টিং এর জন্য বিশ দিন, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবে,
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন তাহলে প্রতিটা ফোনে? হ্যাঁ, আচ্ছা, আমার কথা হচ্ছে কি, আপনারা সবাই আসবেন, এসে নিজ মতো করে যাচাই বাছাই করে দুই তিন ঘন্টা যা পারেন চেক করে নেবেন।
একদম চেক করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে এটা।
তারপর হচ্ছে ভাইয়া iPhone thirteen, iPhone thirteen দেখেন অনেকগুলা কালেকশন আছে, Huge collection.
iPhone thirteen কালেকশন আছে তো ভাই, huge collection, huge.
কালারগুলো দেখছেন সবগুলো হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট কালার। আপনাদের সবার সব ভিউয়ার্সের পছন্দ হচ্ছে পিঙ্ক অ্যান্ড হোয়াইট, এই দুইটা কালার আমরা অ্যাভেলেবেল করছি।
হুম,
অ্যান্ড প্রাইসও কিন্তু রাখছি মার্কেটের সেরা প্রাইস ভাইয়া।
বাপরে বাপ, হাতে জায়গা হবে না।
প্রাইস রাখতেছি ভাই, প্রাইস রাখতেছি যেগুলো এইটটির নিচে ব্যাটারি হেলথ আছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
থার্টিন বলেন কি,
থার্টিন যেগুলো এইটটির নিচে ব্যাটারি হেলথ থাকবে ওগুলোর প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
একচল্লিশ হাজার টাকায় একশো আড়াই জিবি, বলেন কি?
আর হচ্ছে যেগুলো নাইনটি আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আজকে ঢুকবে, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস আমি আইডিয়া দিয়ে দিব।
আর দুইশো ছাপ্পান্ন আছে।
আর একশো আঠাশ জিবি যেগুলো নাইনটির আশেপাশে ব্যাটারি থাকবে, মানে এইটটির উপরে থাকবে, ওগুলো প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার টাকা।
হুম,
মার্কেটের থেকে প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন,
তেতাল্লিশ হাজার টাকা। এইটার কিন্তু এমনিতেই ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো।
খুবই ভালো। অ্যান্ড এইগুলোর সাথে কিন্তু আপনারা যদি আপনারা হচ্ছে মাদারবোর্ড আর ডিসপ্লে যদি কোনো প্রবলেম হয় বিশ দিনের ভিতরে আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার দিব, সমস্যা নাই, শিওর একদম।
শিওর। ডিসপ্লে যদি না, এইটা তো ডিসপ্লে, এইটা তো সমস্যা নাই
ডিসপ্লে যদি গ্রিন লাইন আর থার্টিন থেকে শুরু করে দিয়ে দিই আমরা, সমস্যা নাই, তারপরে দিয়ে দিই, তারপরে একদম কম thirteen Pro Max থেকে তারপরে থার্টিন সিরিজ থেকে আমরা দিয়ে দিই, খুব কম
না, হয়তো thirteen Pro Max প্রো তো হয় কিন্তু খুব কম, আর থার্টিনে তো এটা ইম্পসিবল, এটা হয়নি আজ পর্যন্ত।
হয় না, থার্টিনে হয় না।
আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে ভালো একটা প্রাইস পেলাম আমরা থার্টিনে।
থার্টিনে কিন্তু ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা, সিনেমেটিক সব কিছু অলরেডি ভালো পেয়ে যাবে থার্টিনে।
এবার থার্টিন প্রো দেখবো।
এই যে thirteen pro, iPhone thirteen pro দেখেন কতগুলা কালেকশন, সবগুলা সিয়ারা ব্লু, গোল্ড, হোয়াইট সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ভাই রে ভাই, কি করছেন এইখান থেকে এই পর্যন্ত। দুইশো ছাপ্পান্ন আছে,
দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, এইটটি একশো আঠাশ G B, eighty four percent battery health, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এইটটি ফোর ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, কত? পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা
সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন কিন্তু আসলেই ফ্রি পাবেন, ফার্স্টে আসলেই ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড ফোনের কন্ডিশন একদম ওল ওকে। আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি thirteen pro একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই, একদম হোলসেল প্রাইসে।
অনলি দুইশো ছাপ্পান্ন জিবি, আটান্ন হাজার টাকা thirteen pro viewers এখন। একদম হোলসেল রেট। মানে আপনার প্রাইসগুলো ভাই ভিউয়ার্সরা যখন শুনে তখন
আর এটা থাকবে ভাই অফারে, এটা এক্সচেঞ্জ করা ডিভাইস, একশো আঠাশ জিবি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা, থার্ড একদম সব কিছু ওকে।
একশো আঠাশ তিপ্পান্ন হাজার টাকায় থার্টিন প্রো জিরো থাকবে সব,
এটা কাস্টমার আমাদের থেকে নিচে উনি এক্সচেঞ্জ করে একদম চেক করে নিতে পারবে।
চেক করে নেবেন আপনারা। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট,
ইউএসএ ভেরিয়েন্ট, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, কোনো রকম সবগুলা কালার অ্যাভেলেবেল।
কালার আছে এইটটি এইটটি ফোর, দেখেন এইটটি ফোর কিন্তু ব্যাটারি হেলথ এখনো আছে।
আমাদের কাছে হচ্ছে আপনারা জেনুইন ব্যাটারিটা সবসময় পেয়ে যাবেন, একদম জেনুইন, কোনো বুস্ট যে কোনো ফোন নিতে পারবে, চাইলে আপনার হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ক্যাশও নিতে পারবে, যে কোনো সব রকম।
কুরিয়ারে তো নিতে পারছে তাই না? যে কোনো ফোন এক্সচেঞ্জ করে চাইলে ক্যাশও নিতে পারবে। দেন আমি আমি এই ফোনটা আপনার কাছ থেকে নিচ্ছি, এখন আমি সেল করবো এক মাস পরে, আমার টাকার দরকার, সেল করলে কেমন প্রাইস পাবো?
হুম করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন। আপনি হচ্ছে মার্কেটে যে প্রাইসটা চলবে তাকে দুই তিন হাজার টাকা কম পাবেন, শিওর অবশ্যই।
শিওর, মানে যে প্রাইস থেকে কিনবো ওই প্রাইস থেকে দুই দুই তিন হাজার টাকা কমে পাবে।
মাত্র মার্কেটে যে প্রাইসটা চলবে আর কি, মার্কেটে যদি এখন চলতেছে তেতাল্লিশ হাজার টাকা, এখন উনি চল্লিশ হাজার টাকা সেল করতে পারবে, সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই মুহূর্তে আর কি চল্লিশ হাজার টাকা সেল করতে পারবে। মানে বুঝেন তাহলে আইফোনের কি একটা ডিমান্ড,
রিসেল ভ্যালুটা, আইফোনের রিসেল ভ্যালুটা খুবই ভালো, অ্যান্ড্রয়েড থেকে খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, thirteen Pro Max
তারপর হচ্ছে iPhone thirteen pro max, iPhone thirteen pro max display guarantee warranty সব পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন।
ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন, আর কি লাগে ভাই, আর কি লাগে?
আর কি লাগে আসলে ডিসপ্লে গ্যারান্টিটা সচরাচর কোনো শপেই দেয় না, আমরাই শুরু করছি। আর আমাদের দেখা দেখি আর ভাই কোনো কোনো শপে আমরা নিজে ইনপুট করি।
সাহসই তো পাবে না ভাই। এইটটি এইটটি ওয়ান আছে এখনো ব্যাটারি হেলথ।
এইটটি ওয়ান আছে, এইটটি ফাইভ আছে, নাইনটির আশেপাশে কিছু থাকে, ওইগুলোর আমরা ওয়ারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিব।
এই ভাই থার্টিন প্রো থার্টিন সিরিজের ক্যামেরা দেখছেন,
অ্যান্ড প্রাইস থাকবে মার্কেটের সেরা প্রাইস, অনেক ভালো। দেখেন আমরা আমি নিজে ইউজ করি থার্টিন প্রো ম্যাক্স, কারণ আমার কাছে কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্সের অপশন আছে ইউজ করার, বাট এটার ক্যামেরাটা খুবই জোস, কোনো জায়গায় ট্রাভেলে ঘুরতে গেলে এটা নিয়ে যাই,
জোস। একই একই আমি দেখি একই, খালি ওটা জুম দিয়ে রাখছে এই তো।
জুম দিয়ে রাখছে।
প্রাইস কেমন বলেন?
ভাই প্রাইস থাকবে, এটা কিন্তু এক্সচেঞ্জ করা ডিভাইস, আমি বলছি প্রত্যেকটা ইউনিট থেকে অফার দিব, এটা একশো আঠাশ দিব মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
থার্টিন প্রো ম্যাক্স কত? ষাট হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স, সব জেনুইন থাকবে একদম একদম।
থার্টিন প্রো ম্যাক্স একদম সব জেনুইন থাকবে, একদম সব কিছু জেনুইন থাকবে।
তারপর
আর রেগুলার প্রাইসে যেগুলো আছে আমরা এগুলো সবগুলো নিয়ে স্টক, আমাদের আজকেই প্রোডাক্ট আছে সকালবেলা, তো এগুলোর একশো আঠাশ জিবি থাকবে অনলি তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায়।
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি সাতষট্টি হাজার টাকায়।
হুম,
একদম প্রোডাক্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, gold colour সবগুলো
মানে এইটা হচ্ছে ওনাদের কাছ থেকে আমার সম্ভবত নিছিল, আবার ওনাকে সেল করে গেছে, কমে সেল করে গেছে, কমে উনি ছাড়তেছে আর কি।
আমি আমাদের কাছে সেল করে গেছে, কমে দিয়ে দিছে।
এই
আমরা হচ্ছে একটা ফোন থেকে হাজার পাঁচশো এক হাজার প্রফিট রেখে আমরা যে ফোনগুলো এক্সচেঞ্জ করে দেয় ওইগুলো সেল করে দিই। দেখেন প্রোডাক্টগুলো একদম hundred percent fresh and condition ভালো প্রোডাক্ট নিলে কি হয়, আইফোনের ব্যাটারি হেলথ অ্যান্ড কন্ডিশন দুইটার উপরে প্রাইসটা নির্ভর করে মার্কেটের অনুযায়ী।
hmm
সো এইগুলো কন্ডিশন ভালো নিলে আপনি পরবর্তীতে সেল করতে যাবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন, ভালো একটা প্রাইস পাবেন, দোকানদার ভালো একটা প্রাইস দিবে।
হুম হুম সেটাই।
তারপর হচ্ছে iPhone fourteen, iPhone fourteen একদম ফুল সেল প্রাইসে থাকবে মার্কেট থেকে মাত্র একান্ন হাজার টাকা।
iPhone fourteen আমরা দেখতে পাচ্ছি, ফোরটিন বলেন কি, একশো আঠাশ জিবি ফোরটিন একান্ন হাজার টাকায়।
ফোরটিন একান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি, মাত্র একান্ন হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না, টিস্যু চেক করে নিতে পারবেন।
কি প্রাইস দিতেছেন ভাই, আপনার তো ঝগড়া লাগাই দিবেন মার্কেটে, হ্যাঁ মারামারি লাগাই দিবেন।
মার্কেটে যে যে চায় যে ভাই আপনি কম প্রাইসে দেন বা মার্কেট থেকে মার্কেটটা শেষ করে ফেলেছেন কম, সে আমার থেকে নিয়ে যাক, আমাদেরকে নিয়ে সেল করুক, সমস্যা কি?
ও ওইটা তো বললাম যে হোলসেলে আপনারা বিজনেস করতে পারবেন।
আমার থেকে নিয়ে সেল করুক। আমি যদি সে যদি আমার থেকে তিন চার পিস নেয় তাহলে আমি আরও প্রাইস কমাই দেবো, আরও দুই হাজার কমাই দেবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম যেহেতু আপনি নিজের ইম্পোর্ট করেন, Ashiq ভাই যেখানে নিজে ইম্পোর্ট করে।
নিজেরা ইম্পোর্ট করি। iPhone fourteen pro, iPhone fourteen pro একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল দেখেন, প্রত্যেকটা ফোরটিন প্রো।
ফোরটিন প্রো ভিউয়ার্স, ফোরটিন প্রোর, হ্যাঁ হ্যাঁ ফোরটিন প্রো খুব ভালো চলবে, এটা আমি শিওর, এটার চাহিদা আছে।
এখন চলতেছে কি থার্টিন প্রো চলতেছে, দুই দিন পরে ভাই ফোরটিন প্রো খুব ভালো ডিমান্ড থাকবে, ভালো চলবে। এই ফোর আইফোন ফোরটিন প্রো কিন্তু চাহিদা খুব ভালো, অ্যান্ড আইফোন ফোরটিন প্রোর প্রাইসও থাকবে মার্কেট থেকে বেস্ট প্রাইস, সব বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকায় একশো আঠাশ জিবি আপনারা পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে।
তিয়াত্তর হাজার টাকায়, তিয়াত্তর হাজার টাকা। আরে ভাই আর একটু কমান, বাহাত্তর, বাহাত্তর পাঁচশো।
বাহাত্তর পাঁচশো যান, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর দুইশো ছাপান্ন, এই দুইশো ছাপান্ন আমার হাতে সাতাত্তর হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর।
আপনারা দুইশো ছাপ্পান্ন নেওয়ার চেষ্টা করবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি নেওয়ার চেষ্টা করুন, সাদা ভাই ছিয়াত্তর হাজার পাঁচশো যান লাস্ট, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর। আরে ভাই শুনেন ভাই, ছিয়াত্তর,
কাস্টমার আমাদের কাছে আসুক, আমরা ইনশাল্লাহ
আমি বলি ছিয়াত্তর দিবেন, মার্কেট বেস্ট প্রাইস হবে।
অবশ্যই বেস্ট প্রাইস হবে, কিন্তু যান ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকায়, ছিয়াত্তর হাজার টাকায় আমি এই প্রাইস এখন পর্যন্ত ভাইয়া দেই নাই।
তাহলে ছিয়াত্তর, ছিয়াত্তর, ওকে, দুইশো ছাপ্পান্ন, ছিয়াত্তর, যে কালারই নেই। শুনেন কালার রোজ কিন্তু হবে না, যে কালারই নিবে ছিয়াত্তর।
যেই কালারে নেবে ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, লাস্ট আমরা একটা fifteen pro max দেখতে পাচ্ছি viewers।
এন্ড আমাদের fifteen pro max, iPhone fifteen pro max ninety seven percent battery health, এটার অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র কয়েকদিন হয়েছে মেবি আছে না, একদম অরিজিনাল।
কেবল পাবে, অরিজিনাল কেবল পাবে। অনেকেই তো শুনতেছে এখন ডুপ্লিকেট কেবল দিয়ে তারপরে সেল করতেছে।
আমাদের কাছে একদম অরিজিনাল যদি এখানে নাই, যদিও আমরা কিন্তু একদম অরিজিনাল কেবল আমাদের কাছে আছে, ওইটা দিতে পারবো, সমস্যা নেই,
আচ্ছা, মানে আপনার আর কি এক্সট্রা ভাবে দেবেন, মানে কেবল তো আর নাই, এটা এটার সাথে এটা যাই হোক, এটা সত্যি কথা বলছেন, এটাই অনেক ঠিক আছে, কিন্তু কেবল আপনাদেরকে দিয়ে দিবে।
এক্সট্রা ভাবে দিতে পারবো। কেবল তো এটার মধ্যে নাই, যে ফার্স্ট ইউজ করছে উনি রেখে দেয় ভাই, এটা এটাই অনেক।
একটা কেবলের দামে কিন্তু তিন চার হাজার টাকা হয়।
আমরা যতটুকু সম্ভব তিন চার হাজার টাকা অরিজিনাল কেবল, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা fifteen pro max white titanium
এক লাখ তেরো হাজার টাকা fifteen pro max, March দুই হাজার চব্বিশ, মানে পঁচিশ ওয়ারেন্টি চলে গেছে আর কি মার্চ মাসে।
চলে গেছে
দুইশো ছিচল্লিশ বা চার্জিং টাইম এক লাখ কত?
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো। আমি বলবো একটা, হ্যাঁ দশ
বলেন বলেন ভাই, এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা দিলাম last price, last price ভাই।
last price, বারো, বারো বাজার, বারো, বারো, এটা প্রাইস আরো কম,
কিন্তু বারো, কিন্তু ভাই এটার প্রাইস থাকবে আরো কম, এটা দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এটা এক্সচেঞ্জ করা ডিভাইস, এক পিস ডিভাইস আছে, যারা যাচ্ছেন ফিফটিন নিবেন একটু কম প্রাইসের মধ্যে, তারা এই ডিভাইসটা নিতে পারবেন।
ফিফটিন বলেন কি? আরে ভাই দাঁড়ান, ব্যাটারি হেলথ দেখে নেই।
ব্যাটারি হেলথ আছে eighty eighty seven battery health, একদম অরিজিনাল ব্যাটারি,
eighty seven আছে এখনো, মানে চারশো চুরাশি বার ইয়া মানে মানে চার্জিং টাইম আর কি।
চার্জিং টাইম
জানুয়ারি দুই হাজার চব্বিশ, মানে ওয়ারেন্টি শেষ হয়ে গেছে আর কি।
শেষ হয়ে গেছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তো কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। চাইলে আপনি এইটাও দেখতে পারেন, আর একটু দামাদামি করবেন সবাই এসে,
একটা দেখতে পারেন, অবশ্যই সমস্যা নাই ইনশাল্লাহ, আরো কমাই দিব আপনার ভিউয়ার্স আসলে।
দামাদামি করার অপশন আছে।
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে পার্পেল কালার, এটার প্রাইস থাকে মন মতো ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, একশো আড়াই GB
হুম, fourteen pro max box সহ, বলেন কি রে ভাই, পঁচাত্তর।
বক্স সহ ভাই। এটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ করে রাখা fourteen pro max নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স।
তাহলে তো ফোরটিন দামে fourteen pro max চলে আসে পঁচাত্তর হাজার টাকা। কত জিবি এটা?
এটা হচ্ছে মেবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা আমাদের এক্সচেঞ্জ করা একটা device, এটা হচ্ছে আমরা কমে প্রাইস কিনছি এই কারণে, যা শুধু কমে দেওয়া, Singapore variant.
ninety ninety six Singapore variant. আচ্ছা, আর
এই ডিভাইসটা ভাই এই প্রাইসে আপনারা কেউ দিতে পারবে না। আর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, এগুলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ফোর আলট্রা কত? এক লাখ পাঁচ হাজার, না এটা বেশি হয়ে গেল।
আমাদের রেটটা
এক লাখ এক লাখ পাঁচ এটা বেশি হয়ে গেল, অনেক বেশি। ইনটেক এখন চলতেছে এক লাখ তিন দুই দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা আপনি শিওর বলতেছেন?
তাহলে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা, এক দুই হাজার টাকা শিওর, এক লাখ দুই হাজার টাকা যান,
ফোর্টি ইয়া এস টোয়েন্টি ফোর আলট্রা না এক লাখ দুই হাজার চলতেছে মার্কেটে।
এক লাখ দুই হাজার টাকা। আর sixteen sixteen pro max এক লক্ষ আপনারা পেয়ে যাবেন একদম ইনঅ্যাক্টিভ, এক ইন একদম ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়।
আর এই তো fifteen pro max, sixteen pro max, sixteen pro max একদম ইনঅ্যাক্টিভ। এই যে কোন ভেরিয়েন্ট?
এইগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট থাকবে, ডেজার্ট টাইটেনিয়াম, মাত্র এক লক্ষ তিপ্পান্ন তিপ্পান্ন হাজার টাকা।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট এক লাখ তিপ্পান্ন। আর
আর সাথে হচ্ছে আপনার যত রকমের গিফট আছে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো হচ্ছে প্রাইস আপডেট হয় ভাই, এগুলোর প্রাইস না দেয় বেটার, প্রচুর আপডেট।
আপডেট হয় প্রতিনিয়ত, কম বেশি হইতে হইতে পারে।
আর ওই যে গিফট আছে একদম।
আর সাথে গিফট তো অবশ্যই আপনাদের জন্য আছে, প্রথম তিনজনের জন্য এই গিফটগুলো থাকবে।
তো এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে ভাই?
এক্সচেঞ্জ করলে সবচেয়ে ভালো হয় আপনি যদি শপে আসেন, শপে আসার পরে আপনার ফোনটা আমরা দেখে শুনে রাখতে পারবো, যেহেতু আপনার ফোনটা আবার আমরা সেল করবো তাহলে আরেকটা কাস্টমার পাবে, ওই অনুযায়ী আপনার ফোনটা আমরা দেখে শুনে রাখাই ভালো।
হ্যাঁ আচ্ছা
অ্যান্ড আপনিও আমাদের ফোনটা দেখে শুনে নিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
সেটাই, ওকে
আর যদি বেশি প্রবলেম হয় তাহলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন, আমরা দেখে পাঠিয়ে দিতে পারবো।
ওকে। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।